ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তারপরেও এই সকল বিদ্যা আপনাদের মাঝে দেওয়াটা ঠিক না, তারপরেও দিতেছি। এটা হলো পরিদের বিবাহ খাওয়া। পরীরা দাওয়াত করছিল, তো ওখানে গেছিলাম। আমার ওস্তাদ তো বহুবার গেছে, তো আমি গেছিলাম ওস্তাদকে ছাড়াই। তো যাওয়ার পর কি বলবো, দেখে মনোমুগ্ধকর বিভিন্ন রকম ফলমূল, দেশ বিদেশের কাচের বাড়িঘর এবং যত জিনিসপত্র আছে সমস্ত কিছু সোনা রূপা এগুলো দিয়ে সাজানো। তো হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, এটাই সত্য। আমি গেছি, বেশ কয়েকবার গেছি। তো আমাদেরকে দাওয়াত করে, ওস্তাদ যায় না, ওস্তাদের বয়স হয়ে গেছে। আমি যাই, আমি গিয়ে দেখা সাক্ষাৎ করে আসি, তো খুবই ভালো লাগে। তো আমার যারা শিষ্য আছে তারা অবশ্যই এগুলো সন্ধান পাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।